এখানে দিয়েছে রাইস, সব রকম সবজি দিয়ে আর কি রাইস, একবারে ঝুরঝুরে কি সুন্দর। আর দিয়েছে এখানে চানা মশলা, এখানে কাশ্মীরি আলুর দম আর সাথে জিলিপি। তো বন্ধুরা দেখো, এরপর চলে এলাম আমরা বর্ধমানেশ্বর, বর্ধমানে আর কি আলমগঞ্জে, এটা মোটা শিব বলে। তো এখানে চলে এসেছি। এরপর এখানেও শিবের মাথায় জল দেব। তো লাইনে দাঁড়িয়ে আছি, অনেকটাই লাইন ছিল, দেখো তোমাদেরকে শেয়ার করছি, তোমাদের সাথে সবটাই দেখাচ্ছি। আর গরম যাচ্ছে তাই মেঘ মেঘ করে আছে, কিন্তু প্রচণ্ড গরম আর এত ভিড়। তো যাই হোক, তো চলো আমরা সামনে গেলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। জানি না সামনে থেকে দেখাতে পারবো কি না, কারণ প্রচণ্ডই ভিড়। তো বাড়ির ঠাকুর ছিল আগেরটা বলে সবটাই দেখাতে পেরেছি, আর এখানে বাইরে তো তো জল ঢালার ব্যাপার রয়েছে। আর এখানে সাইডে ধূপ মোমবাতি সবাই সব কিছু দিচ্ছে। তো যাই হোক, তো চলো তোমাদেরকে দেখাবো। যারা জানো তারা জানো, আর হয়তো যারা জানো না, তো এই বাবা মহাদেব মানে বর্ধমানেশ্বর যেটা বলে মোটা শিব, তো এখানে না শিবটা সত্যি এতটাই মোটা যে ধরা বলো মানে মাথার ওপরে জল ঢালা বলো সেটা সম্ভব হয় না, কারণ অনেকটাই উঁচুতে থাকে তো। আর এই জায়গাটা দেখছো, এখানে আর কি প্রথম মহাদেব উঠেছিল, তারপর এখানে আর কি আবির্ভাব, তারপর আবার সেখানে স্থান নিয়েছিল, ওখানে স্থান করে আর কি পুজো হয়। তো প্রচণ্ড মৌমাছি উঠছিল, সোনামাকে নিয়েই ঢুকেছিলাম, আর অনেকটাই ভিড় ছিল, বুঝতেই পারছো ক্যামেরা করা সত্যিই সম্ভব হয়নি। মানে জল ঢালবো না ক্যামেরা করবো, যেহেতু যেটা কাজে গেছি সেটা করছি, আর তোমাদের সাথে সবটা শেয়ার করবো বলে তাই তোমাদেরকে কিছু কিছু করে দেখাচ্ছি। আর এখানে একটু ধূপ মোমবাতি দিয়ে দিয়েছিলাম, তো প্রণাম করে নিয়েছিলাম। আর বাড়ি থেকেই ফুল, বেলপাতা, আতপ চাল, গঙ্গা জল সমস্ত কিছু বাড়ি থেকেই আর কি জোগাড় করে এসেছিলাম। আর তারপরে সোনামার বাবাকে বললাম একটু ছবি তুলে নিয়ে আসবে, তো আমি আর সোনামা দাঁড়িয়েছিলাম, যেহেতু প্রচণ্ডই মৌমাছি উঠছিল তো পাশেই দাঁড়িয়েছিলাম। আর এখানে জানো মানে যারা তারকেশ্বর বা অন্য কোথাও থেকে গঙ্গা থেকে স্নান করে জল নিয়ে বাবার মাথায় ঢালছে বা এখানেও ঢেলেছে, তো তারাই ছিল এখানে বাঘগুলো নিয়ে। তারপর সোনামা বললো আমি একটু আখের রস খাবো, সেই জন্যই সোনামার বাবা আর কি কিনছিল, দাঁড়িয়েছিল। আর এখানে সত্যি এদেরকে দেখেও খুব ভালো লাগছে, কিন্তু কি বলতো আমার মানে ইচ্ছা বলতে সোনামা যেহেতু আছে বা অতটা হেঁটে যাওয়ার ব্যাপারটা জানি না কতটা কি পারবো, কিন্তু তারকেশ্বর বাবা মহাদেবের কাছে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু মানে এইভাবে মানে সাহসটা নেই আর কি যে বলবো যে না আমি হেঁটে যাব।
যাই হোক, তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর ওয়েদারটা সত্যি মানে বৃষ্টিও হয়নি বলে আরও বাঁচোয়া, কারণ সোনামাকে নিয়ে যেহেতু গেছি, বৃষ্টি হলে মুশকিলই হয়ে যেত। আর অনেক সকাল সকালই তো বেরিয়েছি, কারণ এরপর সোনামার বাবা আবার ডিউটি যাবে। তো এরপর দেখো সোনামা আখের রস খাচ্ছে, নেবো বলেছে কিন্তু খেতে শেষ পর্যন্ত পারেনি, কারণ সম্ভব নয় ওর খাওয়ার, ভালো লাগেনি আর কি। আখের রস আমারও একদম ভালো লাগে না, আমি খাইই না। যখন একবার জন্ডিস হয়েছিল তখন প্রচণ্ড পরিমাণে খেতে হয়েছিল বাধ্য হয়ে।
তো বন্ধুরা ফাইনালি আজকে আর একটা ইচ্ছে পূরণ হলো। তো যাই হোক, আমরা সব কিছুই জল ঢেলে নিয়েছি তিন জায়গাতেই। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো টাটা, টাটা করে দাও। চলো এরপর আমরা বাড়ি ফিরবো। তো দেখো ঠাকুরের ভোগ নিয়ে চলে এসেছে শিবের বাবা কালাচাঁদতলার। তো সেই ভোগই আমরা খাবো, সেই জন্য ছোটো মানিকে বললাম দিতে, তো ছোটো মানি দিচ্ছে। তো চলো আমরা দেখি তোমাদেরকে কি কি ভোগ দিয়েছে।
এখানে প্যাকেট সিস্টেম ছিল, পার্সেল, মানে ওখানে যেখানে খাবার দেওয়া হচ্ছিলো সেখানে বসে খাওয়া ছিল, কিন্তু আমরা যেহেতু বাড়িতে নিয়ে এসেছিলাম সেই জন্য পার্সেল হিসেবে দিয়েছিল। তো কাকিমারা বৌদিরা সব নিয়ে এসেছিলো, আমরা তো ছিলাম না, গেছিলাম। তো সেটা আবার দুপুরে খাওয়া হচ্ছে। রাইস ছিল, বুঝতেই পারছো, সব রকম সবজি দিয়ে একটা রাইস ছিল, খুব ঝুরঝুরে, খুব সুন্দর, মানে সত্যি যখন ঢাললো না একটা আলাদাই সেন্ট লাগলো। আর ঠাকুরের ভোগ প্রসাদ সত্যি কার না ভালো লাগে বলো খেতে, তা পায়েসই হোক, খিচুড়িই হোক, পোলাওই হোক আর যাই হোক, ঠাকুরের প্রসাদ তো। আর এটাতে ছিল কাশ্মীরি আলুর দম। তো হাতটা স্লিপ করছিল তাই ছোটো মানিকে বলছি। আর ওইদিকে বিট্টু ঘুমিয়ে পড়েছে, বিট্টু ভোগ খেতে পায়নি, পায়নি বলতে একটু দেরি হয়েছিল তো আনতে, দুটো আড়াইটা বেজে গেছিলো, তো সেই জন্য সোনামা অতক্ষণ না খেয়ে থাকিনি, সোনামাকে খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আলুর দম, কাশ্মীরি আলুর দম, একটা জিলিপিও ছিল সঙ্গে লাস্টে, ছোটো মানির একটা আমার একটা, মানে এতটাই দিয়েছিল যে একটাতেই দুজনার হয়ে গেছিলো জানো তো। আর একটা চানা মশলা ছিল, সোনামার বাবাও খেতে পায়নি, কারণ সোনামার বাবা এসেই তাড়াতাড়ি করে ডিউটি বেরিয়ে গেছিলো বলে। আর সত্যি খুব ঝুরঝুরে দারুণ সুন্দর, মানে ভোগ খেলাম না কি খেলাম বুঝতে পারলাম না, দারুণ হেভি হয়েছিল সব খাবারগুলো। তো সেটাই বলছিলাম, চানা মশলা, আলুর দম আর জিলিপি। জিলিপি আমি খাই না কোনো দিন, কিন্তু এই জিলিপিটা সত্যি অসাধারণ খেতে লাগলো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর আমি খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমরা খেতে থাকি আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আবার আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা সবাই আমার পাশে আছো জানি, আর সবাই আমার পাশে থেকো এইভাবেই, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো, সেই চেষ্টাই করছি। তো চলো সবাই ভালো থেকো, টাটা।